হ্যাঁ।
মাহদী ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আসছি জকিগঞ্জ উপজেলার ত্রিমোহনীতে, যেখানে আপনার বাংলাদেশ এবং ভারতের সীমান্ত। অত্যন্ত সুন্দর একটা জায়গা। বারাক, সুরমা, কুশিয়ারা তিনটি নদী যেই জায়গার মধ্যে একত্রিত হয়েছে সেই জায়গার মধ্যে আমরা আসছি। এত সুন্দর চমৎকার আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। আমরা অত্যন্ত শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সোহেল ভাই এখানে নিয়ে আসছেন। তো আমরা এখন আমাদের শাফির কণ্ঠে একটা গজল শুনবো।
মারহাবা মারহাবা জানের নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা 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 প্রাণের নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। দুজাহানের কান্ডারি নবী মুস্তফা, দুজাহানের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে। শাফাআতের কান্ডারি নবী মুস্তফা, শাফাআতের কান্ডারি নবী মুস্তফা। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। আসসালামু আলাইকুম।